সোমবার ধানমন্ডির ৩২ নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে কিছু হাড়গোড় উদ্ধার করার কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর তা পরীক্ষা করা হবে। বিষয়টি জানার পরে ধানমন্ডির ৩২ নম্বর সড়কে উৎসুক জনতার ভিড় দেখা যায়। বিষয়টি সত্য না গুজব তা নিয়ে প্রশ্ন শুরু হয় জনমনে।
আমি বগুড়া থেকে যাচ্ছি, এখানে এসে আমার অত্যন্ত আনন্দ লাগছে। 17 বৎসরে আমরা কোনো কথা বলতে পারিনি এবং বাড়িতে আমরা ঠিক মতো ঘুমাতে পারিনি, যার কারণে আমি বগুড়া থেকে এখানে যাচ্ছি, ছুটে যাচ্ছি দেখার জন্যে। হ্যাঁ, আর এই যে শয়তান বাংলাদেশের শ্রেষ্ঠ মেধাবী সন্তানদেরকে গুলি করে যায় হত্যা করছে। হ্যাঁ, একটা ছাত্রর বহুত মূল্য, এটা মেধার যোগ্যর বলে তারা ভার্সিটির যায়, এই মেধাবী করে গুলি করে হত্যা করছে। এর জন্যে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেখানে খোলা ময়দান মাঠ, ওখানে এনে ধরে এনে প্রকাশ্য সেভাবে মারা হোক।
এই ফ্যাসিস্ট হাসিনার যে ষড়যন্ত্র, মাদ্রাসা ওলামায়ে কেরাম এবং আমাদের ওস্তাদ সম্মত মানে বড় বড় ওলামায়ে কেরাম, এদের টার্গেট আসলেই শেখ হাসিনার টার্গেট বাংলাদেশে ইসলাম ধ্বংস করা, মাদ্রাসা ধ্বংস করা, ভারতের মিশন ইসকন লীগ দিয়া পুরা দেশটা অরাজকতা সৃষ্টি করছে।
আমার মনে হচ্ছে আমি গোটাটাই ভেঙে, আমার যদি সেরকম কোনো হাতিয়ার থাকতো তাহলে গোটাটাই ভেঙে একে সমান করে দিতাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি জয়পুরহাট থেকে এসেছি।
জয়পুরহাট থেকে কি এটা ভাঙার জন্য এসেছেন?
শুধু এটা ভাঙার জন্য, দুটা লাত্তি মারার জন্য, এটা করার জন্য আসছি।
আপনার এই ক্ষোভ থাকার কারণটা কি?
আমার এটা খুব থাকার, দেশ এবং জাতিকে সে ধ্বংস করছে। আমি 15-16 বছর ভালো ঘুমাতে পারিনি বিছানায়, শুধু পুলিশের তাড়ায় ছিলাম, জামাত ইসলাম করতাম বলে আমার উপর যা অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, সেটা বলার মতো নয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে গেল ৫ ফেব্রুয়ারি রাতে ধানমন্ডির ৩২ বাড়িটিতে হামলা চালিয়ে ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। পরের দিন এক্সকাকে ভটের দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বাড়িটি। এর পরপরই পাশের নির্মাণাধীন একটি ভবনকে ঘিরে সন্দেহের সৃষ্টি হয়।
ভাই, এখানে এসে দেখলাম এই যে হাড়, মানে মানুষের শরীরের হাড়। তো মানুষের শরীরের হাড় ছাড়া তো এটা অন্য এই গরু ছাগল এইসবের হাড় তো প্রশ্নই আসে না। এখানে এসে দেখলাম হাড় দেখলাম, আবার এখানে প্যান্ট শার্ট গেঞ্জি এইসব জুতা এসব দেখলাম, আবার এই এই এখানে মনে করেন যে সিস্টেম করছে, এই সিস্টেম অনুযায়ী আমি দেখতেছি এটা মনে করেন আপনার পানি, এটা যে পার্কিং সিস্টেম করছে, পার্কিং সিস্টেম করলে তো পানি থাকার কথা না।
অনেকেই বলছে এটা স্বাভাবিক কোনো গ্যারেজ মনে হচ্ছে না, আমার কাছেও তাই মনে হচ্ছে যে এটা আসলে কোনো গ্যারেজ নয়, এটা এত গভীরে যেখান থেকে কোনো গাড়ি সমতলে ওঠার কোনো প্রশ্নই আসে না, আসতে পারবে না। বিধায় এটা আসলে একটা টর্চার সেল বলেই মনে হচ্ছে।
ধানমন্ডির ৩২ নম্বরের ভবনটির বেসমেন্টে পানি জমা ছিল, সেখানে আয়না ঘর রয়েছে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই পোস্ট করেন। সেই পানি সরানোর পর বেশ কিছু হাড়গোড় দেখতে পায় তদন্তকারী সংস্থা। Abu Tahir Nayan, Quraish news, Dhaka.